মানুষের ব্লাড গ্রুপ তার স্বভাব, কাজকর্ম, ভালো লাগা এবং মন্দ লাগার বিষয়গুলোকে নির্দেশনা করে। আর এই কথাটি সায়েন্টিফিকভাবেও প্রমাণিত। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো blood group A, blood group B, blood group A B এবং ব্লাড গ্রুপ ও এর এই ভিন্ন ভিন্ন ব্লাড গ্রুপের মানুষের সম্পর্কে কিছু কথা জানব। এই মানুষগুলো স্বভাব, চরিত্র, আচার আচরণ বা বিভিন্ন দিক নিয়ে আমরা আলোচনা করব এবং কি এইসব মানুষের যে বিষয়গুলো আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে সায়েন্টিফিকভাবেই এই জিনিসগুলো আমাদের প্রমাণ করিয়ে দিব। প্রতিটি ব্যক্তির রক্তের রং এক হলেও তাদের ব্লাড গ্রুপ এক হয় না। আর এই রক্তগুলো আমাদের শরীরের প্রত্যেকটা অংশ চলাচল করতে থাকে, ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম শিরাগুলোর মধ্যেও চলাচল করতে থাকে। এমনকি আমাদের ব্রেনকেও অপারেট করতে সাহায্য করে এই রক্ত। তাই এ থেকে বলা যেতে পারে তো আমাদের পার্সোনালিটিকে ডিফাইন করে। এছাড়াও ভিডিও শেষে আমরা জানব কোন ব্লাড গ্রুপের ব্যক্তিকে মশা বেশি কামড়ায় বা রক্ত শোষণ করে। তো ভিডিওর প্রথমেই আমরা জেনে নিব যে এ ব্লাড গ্রুপের রক্তর ব্যক্তিরা কেমন হয়। আপনারা video Dada production YouTube channel এবং ফেসবুক পেজ ভিডিও দাদা প্রোডাকশনের সঙ্গেই থাকবেন। আমরা মূল্যবান সময়টি আলতু ফালতু ভিডিও দেখে আপনারা সময় নষ্ট করবেন না, এটি আমরা আশা করি।